ইলিশের সিজনে ইলিশ পাতুরি হবে না সে কি আর চলে? তাই আমি আপনাদের জন্য একটি লোভনীয় ইলিশের পাতুরি বানাচ্ছি। দেখা যাক কী করে বানানো যায়। আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। সসপ্যানে একটু জল নিয়ে নিয়েছি আর এই জলে দিয়ে দিলাম একটু লবণ। জলটা একটু হালকা গরম হলে আমি লাউ পাতাগুলোকে খালি ডুবিয়ে এপাশ সেপাশ করে উল্টিয়ে তুলে নেব, কারণ এগুলো মুড়তে গিয়ে আর ভাঙবেও না, ছিঁড়বেও না, নরম হয়ে যায়। এবার আমি একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা আর সর্ষে বাটা আর দুই চামচ ফেটানো দই আর বেশ কিছুটা কাঁচা সরষা তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু লবণও দিলাম, লবণটা দিয়ে আবার মাখিয়ে নিলাম। এবার আমি ইলিশের পিসগুলো নিয়ে ভালো করে এই পেস্টের সঙ্গে মাখিয়ে নেব। এভাবে সবগুলো মাখিয়ে নেব। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পাতাগুলোটাই একটা তেল মাখিয়ে নেব। এই কাজটি আমার ছেলে আমাকে সাহায্য করে দিচ্ছে। পাতায় তেল দেওয়ার পরে আমি একটু পেস্ট বসিয়ে দিলাম পাতার উপর। তারপর আমি এই পেস্টের উপর একটি ইলিশ মাছের পিস দিয়ে দিলাম। তারপর উপর থেকে একটু সরষা তেল আর একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে মুড়ে দিলাম। কিন্তু মুড়ে দিলাম বলছি, কিন্তু আমার ছেলে এগুলো মুড়ছে। দেখুন সুন্দর, আমার ছেলে এগুলো খুব ভালো পারে, সেই জন্য আমাকে খুব সাহায্য করে দেয়, আমারও খুব ভালো হয়। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি যখনই ইলিশের পাতুরি করি তখন আমি কলা পাতায় করি না, কারণ কলা পাতাটা খাওয়া যায় না। আমি lau পাতায় করি। lau পাতাটা এত সুন্দর সুস্বাদু এবং টেস্টি হয়, lau পাতাটা দিয়েই ভাত খাওয়া যাবে। সেই জন্য আমি lau পাতা দিয়েই পাতুরিটা করতে ভালোবাসি। এইভাবে আমি সবগুলোই বেঁধে নিচ্ছি। আর বাঁধা হয়ে গেছে। এবার আমি চলে যাব কড়াইতে। কড়াইতে বেশ কিছুটা তেল দিলাম, সরষা তেল। যে কোনো রকমের পাতুরি তৈরি করতে গেলে এই সরষা তেল দিয়েই করবেন, স্বাদটা খুব সুন্দর হয়। এরপর আমি তেলের পর পাতুরিগুলো বসিয়ে দিলাম, দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর খুলে আবার উল্টে দিলাম। এইভাবে আপনারা যখন তখন ঢাকা দিবেন, উল্টিয়ে দিবেন এপাশ সেপাশ করে, এবং লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নেবেন। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন লাল লাল আমার হয়েও গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নেব সার্ভ করার জন্য।
আমি তুলে নিয়েছি। এটি গরম ভাতে খাবে, খুবই অসাধারণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নূতন একটি রেসিপি নিয়ে।